আপনার শিশুর হাতে মোবাইল নয় দিন শেখার এক জাদুকরী বন্ধু শিক্ষাকোষের রিচার্জেবল ইন্টেলিজেন্ট বুক এখন এসেছে আপডেট ভার্সনে আর নয় বারবার ব্যাটারি বদলের ঝামেলা 400 mAh ব্যাটারি ও টাইপ সি পোর্ট দিয়ে সহজে রিচার্জ করে চলবে বহুক্ষণ এই বই শুধু একটি বই নয় আপনার শিশু শেখার নতুন বন্ধু বাংলা বর্ণমালা স্বরিয়া সংখ্যা 2 ইংরেজি অ্যালফাবেট আরবি হরফে সবই আছে শব্দ আর ছবির মাধ্যমে শেখার মজায় ভরপুর ইন্টারেক্টিভ টেকনোলজি আর অডিও ভিজুয়াল ফিচার শিশু শেখাকে করে আরো আনন্দদায়ক কমিয়ে দিবে মোবাইলের প্রতি নির্ভরতা থাকছে একটি বিশেষ ম্যাজিক কলম যার মাধ্যমে বাচ্চারা লিখতে এবং ড্রয়িং করতে পারবে বারবার মুছে আবার লিখবে আপনার সন্তানের শেখার আনন্দ শুরু হোক এখান থেকে